আমি এই ওয়াজটা করছিলাম এক এমপি সাহেবের সামনে। এমপি সাহেব মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি এমপি সাহেবের কাছে কইছিলাম নামাজ কায়েম করা, আপনারা এখন ওয়াজ করেন না, আমরা এমপিরা সব মাহফিল সেটা ওয়াজ করে করেনি রে। এমপি সাহেবটা লাগাই দিও, দেখবো হুজুর বয় রেখে 2 ঘন্টা ওয়াজ করে লাইছে হ্যাঁ বেড়ায়। আমি কই আপনি যখন এত ওয়াজ পারেন আমার পরে করেন না, কয় থাহে গেড়া। আপনারা আটকে রেখে ওয়াজ দেওয়া লাগে, আপনার পরে 5 মিনিট করেন না, দেখি না কি কারবারটা যায়। দেখবেন আপনি রয়েছেন মাইকম্যান রয়েছে বাহি, তার ভাগ্য চালাইছে না, ঠিক নেই? এখন আমি যখন কইছি ওয়াজ করেন না, পারলে সংসদ আইন কইরা দেন। হ্যাঁ বেড়ায় আমার দিকে আইস দিয়া কয়, আমার লোকে খুব খাতির আছিল, আইস দিয়া কয় যে হুজুর কথাটা যে কইলেন নামাজ কায়েম করা কি এত সোজা? আপনি সারা বাংলাদেশে পুলিশ আছে কয়জন, গ্রাম আছে কয়টা, আমরা কেমনে করা? আমি কই আমারে বুঝানোর আর জায়গা পাইছেন না, আপনি কোন হুজুরের ফাল্লাত পড়ছেন তারা পাইছেন না তো মিয়া। আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, আইন করে যদি বিড়ি খাওয়ান বন্ধ করন যায়, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করন যায়, কখনো হীরাপুর, কখনো বাঙ্গরা থানা, কই মুরাদনগর থানা, ওখানে না বাঙ্গরা থানা হইছে। ও হীরাপুরের মায়েরা আলগা আলগা বইয়ালাম, দুইটা কথা শুনালাম। সব সময় আপনারা ওয়াজ শুনতেন পারেন না, বেড়াইতে দূরে দূরে গিয়া ওয়াজ শোনার সুযোগ আছে, মহিলাদের এই সুযোগ কম। আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়েতে এখনো বইয়া ওয়াজ শুনছে এমন কোনো ইতিহাস নাই। বেরিয়েতে একখানো বইয়া জীবনে ওয়াজ শুনতে পারে না। একখানো দেখা হইলে আচ্ছা বেলা ফুটফুটটা মুখে সরকার কি খবর, ডিম পারিনি, জামাই তোর বিদেশ থাকে কল দেয়নি, ফোন দেয়নি, দিত না কি ভিডিও না অডিও, ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে। জামাইয়ে কল দেয়নি, তুই কি এক রুম হস না আলগা রুম হস, এই আলাপ চলতে আছে। তার আর ওয়াজ শুনা গেল না। আমার মায়েরা বোনেরা আলাদা আলাদা হইয়া বন, একখানো বইয়া ওয়াজ শুনতেন পারতেন না, মনোযোগের সাথে কয়টা কথা শুনেন। আমিন কর না কেন? আমরা মসজিদের ঢুকাসের আমরা তারা যেই নামাজ পড়ে কবুল হইছে নি এটা আল্লাহ জানে। আমরা নামাজের কোনো নমুনা আছে, এটা আগামাতা আছে। নামাজ কবুল হইতো কেমনে? তুমি কও এত নামাজ পড়ি, নামাজ দিছিলা তোর না ধরবো কেমনে? তুমি যে টুপিটা মাথার দিয়ে মসজিদে ঢুকছো সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? সুদের টেহা দিয়া টুপি কিনা, ঘুষের টেহা দিয়া লুঙ্গি কিনা, কস কাটতে কাটতে আরেকবার আর ক্ষেতের লাইনের ভিতরে ঢুকিয়া হেই ক্ষেতের ধান দিয়া চাউল বানাইয়া ভাত খাইয়া আল্লাহ দেখিয়া না কিছু করছে না, অন্য কেউ হলে তো লাথি দিয়া বাইরে হালাই দিল না, ডিসকোয়ালিফাইড, তুই লাল কার্ড।
মাঠের বাইরে গিয়ে খেয়ে থাকেন। আল্লাহ দেখে না আপনারা মায়া করেও, আল্লাহ দেখে আপনারা মায়া করে। তাহলে আমরা যেই কাম করি কি মানুষের কাম নিবেন। আজ যা সকাল থেকে এই পর্যন্ত কিতা করছেন, যার যারটা তেতে নিলাম। আমার জিগানের দরকার কি, কোনের দরকার কি? আপনি তো আপনি জানেন না, আপনি স্বীকার করেন না আর কি। পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া সাজ্জা সূর্য বেড়ায় বার হয়, মনে হয় যেন আল্লাহর অলি বার হয়েছে। বাটফারের হেডকোয়ার্টার, কথার স্টেশন নেই, কামের স্টেশন নাই। বাংলাদেশের দুর্দশা হইল আরো সবচেয়ে বেশি টপ টু বটম, সব জায়গায় মিথ্যার সয়লাভ। সে যত বড় মিছা কথা কইতে পারবো তে হইল বাংলাদেশের বড় নেতা, ঠিক কিনা কয়? কেমনে কয় এত মিছা কথা? আমি হিসাবে মিলাইতাম মানে বেড়া, আমরাও তো মিছা কথা কইতাম বলে আইসুটা জায়গা এদিন আইস মাইস উঠে না, আরো কান্দা কান্দা, ঠিক রে? কেমনে এমনি মিছা কথা কয়, আইসুটে না মানুষের? এটা আমি কিতা কইতাছি, ঘটনা দিয়ে একরকম কইয়া লাইতাছি আরেক রকম। আমরা সর্বনাশ হয়ে গেছি। কথার স্টেশন নাই, খাওয়ার কোনো লাগাম নাই, চলার কোনো নিয়ম কানুন নাই। সব ব্যাপারে আল্লাহ বিধান দিয়েছেন, কি খাইবা কি খাইবা না, কই যাইবা কই যাইবা না, কি কথা বলা যাবে কি কথা বলা যাবে না। এমন একটা বিষয় নাই যেটা আল্লাহ তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলে নাই। এই জন্য বলছিলাম আল্লাহর বিধান নবীর তরিকা, এর বাইরে মুসলমানের কোনো জিন্দেগি নাই, ঠিক কিনা? বেড়ার নাম ইসলাম না, টেহার নাম ইসলাম না। তুমি ভিক্ষা করে খাইতে পারো, ফ্যাট মাটিত লাগাই থাকতে পারো, কিন্তু তুমি ইমানের ব্যাপারে আপোষ নাই, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? কোনো আপোষ নাই। আল্লাহর বিধানের ব্যাপারে আবার আপোষ কিতা, নবীর তরিকার ব্যাপারে আবার আপোষ কিতা। নবীজি যা কইরা দেখাইছে এটা আপনার লাগে ইসলাম, আর আল্লাহ যা কইছে এটা আপনার ইসলাম, এর বাইরে কোনো ইসলাম না। ফির সাহেবে কইছে না হইতো না, ওইব যদি ফির সাহেবের কথাটা কোরআন সুন্নাহ মতো হয়, ঠিক কিনা কয়? আর নইলে ফির সাহেবের কথা হালাই দেখে না। এখন ফির সাহেবের নাম ইসলাম না, কত ফির সাহেব জাহান নামও যাইব গা, ঠেলার লগে দেখবি, গৈরের লগে, ঠিক নি রে? কত ফির সাহেব দেখবা গৈরের লগে জাহান নামও গেছে গা, বিচাইরেও পাইতা না। যেই ফির সাহেবে তোমার আশা দিয়া রাখছে তোর একটা লাইন গেট করা, হ্যাঁ বাটারে দেখবা ফেরেস্তায় লাইন গেট করে লাইছে। দাদা ফাঁক নামি আলাপের জায়গা পাও না, নিজের হুব্বা থাকতো না কেয়ামতের ময়দান। আরে কথা একটা মনে পড়ছে কইলে যাবে।
নবীজি নবীজি বইয়া বইয়া কানতে আস। নবীর আদরের স্ত্রীর নাম হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন হা, ঠিক আছে, উনি ঠিক আছে, আন হা। গাড়াই তৈলে গাড়াই সাহাবা হইলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন, এই তো মাশাআল্লাহ বিজালাইছে, আনহু আনহা, বেড়াই তৈলে হু, বেড়াই তৈলে হা। তা আম্মা জান আয়েশা কি হু না হা? এই তো মাশাআল্লাহ তোর অনেক পড়া কালাইতাছ, বলো মারহাবা। আল্লাহর নবী কয়, আয়েশা কথা মনে আছে নাকি? এই হাসরের ময়দানটা এমন একটা ময়দান হবে গো, এই ময়দানটার ভিতরে ফুতে মা চিনত না, মায় ফুত চিনত না, এমন অবস্থা হবে ফুতে আটকা ফুরা যাবো গা দুইটা সোয়াবের লাগিয়া। আমল নামা ওজন দিতে আছে, দুইটা সোয়াব কম হয়, তা আটকা চিন্না লাগব, তার মায় যাইতে আছে, ডাক দিয়া কইব আম্মা আম্মা আম্মা, ফিরা চাইয়া কইব কাড়ায় তোর আম্মা? আম্মা তুমি না আমার আম্মা, মনে নাই গো আম্মা, আমারে তুমি ভুললা লাইছো গো আম্মা, মনে নাই, প্রাইমারি স্কুলে যাইতাম লইয়া যে একবার হারাই গেছিলাম গা, আমারে যে মাইকিং করে দৌলত ফুট কবি নজরুল গেটের গিয়া বিছেরা বার করে আনছিল, আম্মা ভুললা লাইছো তুমি। বাঙ্গরা বাজার দিয়ে আটতে আটতে কবি নজরুল গেটও গেছিলাম গা, আমারে বিছাইরা গিয়া দৈরা আনছো, সারাটা রাত আমারে বুকটার ভিতরে লইয়া রাখছো, কান্দার লাগিয়া তুমি ঘুমাইতে পারছো না আম্মা, তুমি আমার চিন্তা করে ঘুমাইতে পারছো না গো, নিজে না খাইয়া তুমি আম্মা আমারে খাওয়াইছো, ভেজা বিছানার নিজে শুইয়া আমারে তুমি বুকটার উপরে ঘুম পাড়াইছো গো আম্মা, তুমি আম্মা আমারে চিনো না। মায় ঘাটটা ফিরাইয়া কইব এটা চিনার জায়গা না, এটা চিনার জায়গা না, আমি চিল্লা কিতা করাম রে ফুত, আমারে তো বিপদের শেষ নাই, আমি পাগলের মতো দৌড়াইতে আছি রে। আমল নামার ভিতরে ন্যাক কম হইয়া গেছে, গোনা বেশি হইয়া গেছে। আম্মা আমারও তো এই অবস্থা, দুইটা সোয়াব দিলে আমি পার হয়ে যাই গাই। মা ডাক দেয়া কইব আমারে দইছে না, তোরে কেমনে দেয়? যেই মায়ে তোমার লাগা জীবন দেয়, এই মায়ে তোমার দিকে ফিরেও তাকাবে না, এটার নাম হাসরের ময়দান।
আম্মা জান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্দাকাটি করেন কেরে? আমরা কি আল্লাহ করলেন এক কাম কম করি নাকি? আমরা হইলাম নবীর স্ত্রী, এরপরে আল্লাহ করলে সোয়াব অনেক কামাই করি, আমরা কি চিন্তা আসেনি? নবীজি কয় চুপ, একবার কইছ আর কইও না। সোয়াবের হিসাব দিয়া জান্নাত যাইতা পারতা না যদি আল্লাহ দয়া করে না দেয়, ঠিক কিনা? কি আবাদত করছেন? আমি যে আমারে যে আপনারা পীর সাহেব হ্যাঁ যে ইমাম সাহেব আবুল হোসেন যে আপনারা বাইক নই আইছে, হুজুররা বইয়া দিছে, এই সাবেক ইমাম সাহেব হুজুরে কি লাভ? কয়টা আবাদত করছি আমরা? আচ্ছা না হইলে করছি আর কি, এটি আবার কবুল হইছে নাকি? তোমার তো বালা বালা বেড়াই কাফের আছে, দেখতে মোড়া টেহাওয়ালা। পৃথিবীতে যত টেহা পয়সা সব হইলো কাফের আর শুধু সব ধনী। আমরা মিডল ইস্টে কিছু ধনী আছে, কিন্তু সবচেয়ে ধনী যারা বিল গেটস, তারপরে গিয়া জেলেন্সকি, তারপরে গিয়া আদানি গ্রুপ, এটি হলো সবচেয়ে বড় টেহার মালিক, সবচেয়ে কাফের। কোনোটা হিন্দু, কোনোটা ইহুদি, কোনোটা খ্রিস্টান। বড় বড় বিল্ডিং যেটি দেখতে আছে অধিকাংশ কাফেরেরা মালিক, ধনী মানুষ খুব কম। এটা এই যে বুর্জ আল খলিফা, এটা একটা দৃশ্যমান একটা জিনিস। তারপরে টুইন টাওয়ার মালয়েশিয়ায়, এগুলা দেখার ভিতরে। কিন্তু বড় বড় যে স্থাপনাগুলা অধিকাংশ হইল ইহুদি কাফেরদের, তারপরে বড় বড় টেহাওয়ালা কাফেরদের, বড় বড় যত কোম্পানি। আমরা যে কইতাছি না ইহুদিদের জিনিস আমি কিনতাম না, আমি এই কথাটার পরে আমরা ঘরও চাইলাম, চাইছেন ইহুদিদের জিনিস কিতা কিতা আছে, চাইয়া দিয়ে আমার ফাওয়াতে মাথা পর্যন্ত অনেক জিনিস আছে ইহুদিদের, কারণ বড় বড় কোম্পানিগুলা সব তারা দখল দিয়া বইয়া রইছে, ঠিক কিনা কন? আপনি কোথাও ফুসুত ফানি খাইবেন? কি সুত ফানি? ফুসুত ফানি, ওই যে কোক, সেভেন আপ, অধিকাংশ হইল কাফের। আমরা দেশে যাও বানায় টেস্ট লাগে না, পানি পানি লাগে, চিনি শিরার মতো লাগে। কারণ কাফেরের এমনভাবে আপনার বায়স্ট করছে, এমনভাবে দখল দিছে, আপনি কাফেরদের জিনিসপত্রের কাছে আপনি বাধ্য, ঠিক কিনা কন? এই যে আমরা মোবাইল বানাই, মুসলমানদের মোবাইল কোম্পানি কই আছে? মুসলমানদের এই যে কম্পিউটার চালায়, আমরা ফলাফলে যে কম্পিউটার চালায়, এই মাইক্রোসফট যে কম্পিউটার যে ইয়া, এটার তো হ্যাঁ গুগল, মাইক্রোসফট, এটি দিয়ে তো আমরা কারবার গড়াইছে। ফিলিস্তিনে টার্গেট করছে গুগল আর মাইক্রোসফটের ইয়া দিয়া, বিভিন্ন প্রযুক্তি দিয়া, আপনার তাদের সফটওয়্যার, তাদের বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার করছে। কোন জায়গাটা এই এই আপনার সংস্থাইতে ইদারা দিলে ঈদগার মাইদগানটা তাইয়া পড়বো, এটা চিহ্নিত কইরা অকরে হুবু হু এই জায়গাটা চাইয়া পড়ে, এটা যেমন তেমন কথা মনে করেন না। এগুলো সব করছে ইহুদি খ্রিস্টানেরা।